আমরা গতকাল David এর রেপ্লিকাটা দেখেছিলাম, তো আজকে অরিজিনাল David দেখতে এসেছি।
হুম হুম হুম। তো আমরা সেটাই ভাবছিলাম যে এই ব্যাসিলিকার যদি ছবি বা ভিডিও না তুলে আমরা যেতাম, সেটা আমরা বিশাল বড় মিস করতাম হয়তো।
আর এই ব্যাসিলিকাটার বিশেষত্ব হচ্ছে যে কোনো ইংরেজি বা যে কোনো ভিনদেশি ভাষার সিনেমাতে এই ব্যাসিলিকাটা দেখানো হয়। যদি কখনো Florence বা তার আশেপাশে কিছু জায়গা দেখানো হয় তখন এই ব্যাসিলিকাটা থাকবেই, এই ডোম। কেউ যদি এখানে আসেন, Florence এ আসেন, অবশ্যই এই দোকান থেকে জেলাটো ট্রাই করবেনই করবেন। এখানে যেন সবই টুরিস্ট চলে এসেছে আজকে এই টাইমটায়, কারণ সানসেটের সময় এই জায়গা থেকে শহরটা দেখতে অপূর্ব লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
নমস্কার, আপনাদের স্বাগত জানাই আমাদের ইতালি সিরিজের তৃতীয় পর্বে। আগের দুটি পর্বে আপনারা দেখে নিয়েছিলেন কিভাবে মোটামুটি সস্তায় টিকিট কেটে আমি প্রাগ থেকে Rome এ চলে এসেছিলাম। রাতের Rome শহর কেমন লাগে সেটাও আপনাদের দেখিয়েছিলাম। তারপর আমরা Italy র হাই স্পিড ট্রেনে চেপে পৌঁছে গিয়েছিলাম Florence শহরে। আজকের পর্বে আমরা Florence শহরের বাকিটা দেখে নেব। আজকের পর্বে থাকবে michelangelo র বিখ্যাত সৃষ্টি David এবং একাডেমিয়া গ্যালারিতে দেখে নেব আরও অনেক অসাধারণ সব সৃষ্টি। দেখে নেব Santa Maria del Fiore ক্যাথিড্রালের ভেতরটা কেমন সুন্দর দেখতে। এছাড়া থাকবে এমন একটা ব্যাসিলিকা যেখানে অনেক ইটালিয়ান বিদ্বজ্জনদের সমাধি রয়েছে। আর দিনের শেষে দেখে নেব একটা সুন্দর সূর্যাস্ত। চলুন তাহলে আমাদের সাথে Florence শহরের বাকিটা আপনারাও দেখে নেবেন।
সকালবেলা আমরা প্রথমেই চললাম একাডেমিয়া গ্যালারি দেখতে। আপনাদের যেমন আগের পর্বে জানিয়েছিলাম, ইউরোপের যে কোনো জায়গায় টিকিট কিন্তু ভ্যালিডেট করতে হয়।
হুম, মানে কলকাতা নিউ মার্কেট এরিয়ার মতো
হ্যাঁ,
সেম লাগছে দেখ ওরকম।
একই রকম।
সোজা।
আমরা এখন চলে এসেছি একাডেমিয়া গ্যালারিতে। আমাদের আজকে ফ্লোরেন্সের দ্বিতীয় দিন। তো আমরা সকাল দশটা পনেরোর টিকিট আগে থেকেই কেটে নিয়েছিলাম অনলাইনে। যদি না কাটা হয় টিকিট আগে থেকে তাহলে যে কত বড় লাইন হয় সেটা আপনাদের দেখাবো একটু পরে। তো হ্যাঁ, পাওয়া যায় না।
আর পাওয়াও যায় না রিজার্ভেশন।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, ঢুকবো দশটা পনেরো থেকে আমাদের স্লট। আর ভেতরে কিন্তু অনেক কিছু দেখার জিনিস আছে, বিশেষ করে michelangelo র আর্ট।
আমরা গতকাল David এর রেপ্লিকাটা দেখেছিলাম, তো আজকে অরিজিনাল David দেখতে এসেছি, তো এটা দেখবো এখানে।
হুম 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 ঠিক, হ্যাঁ, এগুলো হচ্ছে আগে থেকে যদি রিজার্ভ না করে আসা হয় তার লাইন। একাডেমিয়া গ্যালারির টিকিট আপনারা অনলাইনে অনেক দিন আগেই কিন্তু কিনে রাখবেন। শেষ মুহূর্তে টিকিট পাওয়া এক প্রকার অসম্ভবই বলতে পারেন। আমরা ঢুকে পড়েছি এখন। আমরা এই টিকিটটা পেয়ে গেছি ইমেলটা দেখানোর পর। এই টিকিটটা এখন আমরা যাব। Thank you.
Thank you.
শুরুতেই আমরা রেনেসাঁস সময়ের কিছু বিখ্যাত আর্টিস্টের বিখ্যাত পেন্টিং দেখলাম। আমরা এখন দেখলাম michelangelo র বিখ্যাত আর্ট David. এই David বানানো হয়েছিল সিক্সটিন সেঞ্চুরির শুরুর দিকে। আর এটা আপনারা কিন্তু যদি আপনারা যদি ফ্লোরেন্সে আসেন তাহলে কিন্তু এটা একদমই মিস করা চলবে না। এই একাডেমিয়া গ্যালারিতে David ছাড়াও কিন্তু অনেক কিছু দেখার আছে, অনেক পেন্টিং আছে। আর তার সাথে সাথে michelangelo র অনেক আনফিনিশড ওয়ার্ক আছে, যেরকম এইটা পিয়েটা আমরা যেরকম দেখেছিলাম সেন্ট পিটার্স ব্যাসিলিকাতে অরিজিনাল পিয়েটা, তো এটা একটা তার ভার্সন আপনারা বলতে পারেন। আর এই আনফিনিশড ওয়ার্কগুলো michelangelo করে গেছেন, তার পেছনে অনেক থিওরি আছে। একটা থিওরি হচ্ছে michelangelo ইচ্ছা করে এটা রেখে গিয়েছিলেন কাজটা হাফ ফিনিশড করে, কেননা তাতে করে বোঝা যাবে যে একটা ফুল মার্বেলের ব্লক থেকে একটা মূর্তি বানাতে কীরকম পেশেন্স আর কীরকম স্কিলের দরকার পড়ে।
এই ঘরের বিশেষত্ব হচ্ছে লোরেন্সো বার্তোলিনি বলে একজন বিখ্যাত স্কাল্পচার আর্টিস্ট ছিলেন, তো তার সমস্ত সৃষ্টি এই ঘরে সংরক্ষণ করা হয়েছে। এগুলো মেইনলি প্লাস্টার অফ প্যারিসেরই করা। আমরা যখনই কোনো প্রাসাদে, রাজপ্রাসাদে যাই বা পুরোনো দিনের বাড়িতে যাই, এরকম প্রচুর মূর্তি দেখতে পাই না প্লাস্টার অফ প্যারিসের, অসাধারণ লাগে।
হুম
শুধু কিন্তু michelangelo নয়, আরও প্রচুর বিখ্যাত বিখ্যাত বড় বড় আর্টিস্ট ছিলেন, তাদের কত রকমের সৃষ্টি আছে, সংরক্ষণ করে রাখা হয়েছে।
হুম
আমাদের ভারতবর্ষেও প্রচুর আর রয়েছে, সেগুলোর অনেক সংরক্ষণের দরকার, তাই না?
এখানে লরেঞ্জো বার্তোলিনির আর্টওয়ার্ক ছাড়াও লুইগি প্যাম্পোলিনির আর্টওয়ার্কও আছে এখানে, যেরকম আপনারা দেখতে পাবেন। ইনিও সমসাময়িক ছিলেন লরেঞ্জো বার্তোলিনির, একই সময়ে মোটামুটি এনারা দুজনা কাজ করে গেছেন।
সতেরোশো আঠেরোশো সাল।
হুম
এগুলো সব বাচ্চার, সুন্দর চুলগুলো কি অপূর্ব করেছে না?
হুম হুম লুইগি প্যাম্পোলিনি খুব সম্ভবত লরেঞ্জো বার্তোলিনির স্টুডেন্ট ছিলেন, সেই জন্যেই লরেঞ্জো বার্তোলিনি আর লুইগি প্যাম্পোলিনির আর্টওয়ার্ক স্টাইল মোটামুটি একই রকমের কিন্তু।
হুম, পোর্ট্রেট অফ আ গার্ল, এটা হচ্ছে কিউপিড, the Swan.
হুম কিউপিড, হ্যাঁ, হুম
ওই জন্য দেখ মুখে একটু হাসি।
হাসি। ফিলিপো ব্রুনেলেস্কির ইয়ে মূর্তি
কোনটা?
এটা।
ও এটা লুইগি প্যাম্পোলিনি করেছেন। এক আমরা যেরকম ছবি তুলি কোনো একটা স্ট্যাচুর পাশে দাঁড়িয়ে, অনেকটা কনসেপ্ট ওরকম করতে চেয়েছে।
হুম সেই রকম অনেকটা। বইও আছে এখানে।
হ্যাঁ, ও ভেঙে গেছে এটা, হাতে ছিল বইটা, আর এরকম কোনো সোয়ান।
হুম আচ্ছা। হুম সোয়ান।
হ্যাঁ, এখানে যীশু খ্রিস্টটা অন্যরকম, হ্যাঁ
হুম যীশুখ্রিস্ট মা মেরির মুখগুলো অন্যরকম।
ছবিটা অন্যরকম।
হ্যাঁ, আমরা এখন এসেছি মিউজিয়াম অফ ইনস্ট্রুমেন্টের ভেতরে, যেটা এই একাডেমি গ্যালারির ভেতরেই কিন্তু আছে। তো এখানে মেডিচি ফ্যামিলির অনেক ইনস্ট্রুমেন্ট রয়েছে। এই মেডিচি ফ্যামিলি ছিলেন এখানকার ফ্লোরেন্সের বিশাল বড় ধনী ফ্যামিলি। তো তাদের মিউজিকের ওপর ভীষণ শখ ছিল, তো তারা তাদের প্রচুর ইনস্ট্রুমেন্ট ছিল। আমরা ভায়োলিন দেখলাম, তাছাড়া আরও অনেক ইনস্ট্রুমেন্ট দেখলাম। এখানেও দেখতে পাচ্ছি বেশ ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু।
একাডেমিয়া গ্যালারি থেকে বেরোলাম, অপূর্ব সুন্দর লাগলো।
হ্যাঁ ভীষণ।
এরপর আমরা একটা চার্চে যাচ্ছি, ব্যাসিলিকা। ছবিতে দেখেছিলাম খুব সুন্দর চার্চটা, ভেতরে ঢুকলে ভীষণ ভালো লাগবে।
হুম
আর ছবি পেন্টিং আছে, তার সাথে সাথে এটার যে কারুকার্য সেটাও ভীষণ সুন্দর।
হুম
কারণ ওটাই দেখার ইচ্ছা আছে, তাড়াতাড়ি করে যাচ্ছি। সাড়ে বারোটায় বন্ধ হয়ে যায় চার্চটা, তো এখন বারোটা কুড়ি বাজে, তো তাড়াতাড়ি করে তাই জন্য যাচ্ছি, একটু ছবি তোলার ইচ্ছা আছে।
হুম হুম হ্যাঁ। সিক্সটিন সেঞ্চুরির এই ব্যাসিলিকার ইন্টেরিয়ার হল বারাক আর্কিটেকচারের খুব সুন্দর নিদর্শন। এই ব্যাসিলিকার ভেতরে সুন্দর ইন্টেরিয়ার ছাড়াও আমরা অনেক পুরনো এবং সুন্দর পেন্টিং দেখেছিলাম। আমরা এখন এই ব্যাসিলিকার ভেতর থেকে বেরিয়ে এলাম। ভীষণ সুন্দর লাগলো, মানে এরকম এত সুন্দর ব্যাসিলিকা আমরা খুব কমই দেখেছি, আগে কোনো দিন দেখিনি। আর তারপরে লোকজন তেমন নেই এখানে। এখানে একটা মাস চলছিল, প্রার্থনা চলছিল, সেই জন্য আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম। সব মিলিয়ে কিন্তু মানে এনভায়রনমেন্টটা ভেতরকার ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগলো। মাস শেষ হওয়ার পর, প্রার্থনা শেষ হওয়ার পর আমরা কিছু ছবি এবং ভিডিও তুললাম। ভেতরে যে যিনি ছিলেন তাকে তাকে জিজ্ঞেস করলাম যে আমরা কি এখন ছবি তুলতে পারি? ওনারা বললেন যে হ্যাঁ তোলা যায়। তো আমরা সেটাই ভাবছিলাম যে এই ব্যাসিলিকার যদি ছবি বা ভিডিও না তুলে আমরা যেতাম, সেটা আমরা বিশাল বড় মিস করতাম হয়তো, এত সুন্দর। গতকাল আমরা দুওমোর ভেতরে যেতে পারিনি, কেননা তিনটে পঁয়তাল্লিশে ক্লোজিং টাইম ছিল, আমরা আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। তো আজকে আমাদের প্ল্যান ওখানে ঢুকবো ভেতরে, তো এখন সেই দিকেই চললাম।
আমরা এখন ডোমোর ভেতরে যাব। অনেক লম্বা লাইন, বিশাল লম্বা, তো সেখানে লাইনেই দাঁড়িয়ে আছি এখন।
এই ক্যাথিড্রালের ভেতরে যাওয়ার জন্য কিন্তু কোনো টিকিট লাগে না, তবে আপনারা যদি ডোমের ওপরে যেতে চান তবে আগে থেকে আপনাদের টিকিট নিয়ে যেতে হবে। বর্তমানে যে ক্যাথিড্রাল আপনারা দেখছেন তার নির্মাণ কার্য শুরু হয় টুয়েলভ সেঞ্চুরি থেকে। ফোরটিন সেঞ্চুরি থেকে পুরোদমে কাজ শুরু হয়ে যায় এই ক্যাথিড্রাল নির্মাণ করার। এই ক্যাথিড্রালের ডোমটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা সম্পর্কে একটু পরেই আপনাদের জানাচ্ছি। ব্যাসিলিকাটা দেখে বেরোলাম, বাইরেটা ভীষণ সুন্দর যেরকম, ভেতরটাও অতটাই সুন্দর, কিন্তু আমরা এর আগে যেই ব্যাসিলিকাটায় গেছিলাম সেটার ইন্টেরিয়রটা আরও বেশি ভালো ছিল। তবে এটার বাইরেটা এতটাই মুগ্ধ করে দেয় সবাইকে, আমার নিজেরও যেরকম বাইরেটাই বেশি ভালো লেগেছে বাইরে থেকে ব্যাসিলিকাটা। আর এই ব্যাসিলিকাটার বিশেষত্ব হচ্ছে যে কোনো ইংরেজি বা যে কোনো হিন্দেশি ভাষার সিনেমাতে এই ব্যাসিলিকাটা দেখানো হয়। যদি কখনো Florence বা তার আশেপাশে কিছু জায়গা দেখানো হয় তখন এই ব্যাসিলিকাটা থাকবেই, এই ডোম। তার সাথে সাথে অনেক ইংরেজি সিরিজ বা বিদেশি কোনো সিনেমা বা কিছু সিরিজেও আমরা প্রচুরবার এই ব্যাসিলিকাটাকে দেখেছি, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। বাইরেটা অপূর্ব, অপূর্ব, ভেতরটার থেকেও বাইরেটা বেশি সুন্দর। আর এই ডোমটার উপরে যেটা আমরা নিচ থেকে দেখলাম ভেতরে খুব সুন্দর একটা পেন্টিং আছে, এই ডোমটার ওপরে কিন্তু যাওয়া যায়, পায়ে হেঁটে যেতে হয়, চারশোটা মতো সিঁড়ি আছে, তার জন্য আলাদা করে টিকিট লাগে। ওই টিকিট আমরা পাইনি, অনলাইনে অনেকদিন আগে থেকে বুক করতে হয়, তাহলে পাওয়া যায়। আর ওখানে স্ট্রিক্টলি লেখা আছে যে সিঁড়ি আছে, কোনো লিফটের ব্যবস্থা কিছুই নেই, তাই যারা সিঁড়ি চড়ে যেতে পারবেন অত দূর তাহলে তারাই বুক করবেন।
Santa Maria del Fiore এই ব্যাসিলিকা কিন্তু ফেমাস হচ্ছে এই ডোমটার জন্য। এই ডোমটার নাম হচ্ছে ব্রুনোলেস্কি ডোম। ফিলিপো ব্রুনোলেস্কি এই ডোমটা বানিয়েছিলেন চোদ্দোশো শতাব্দীর শুরুর দিকে, আর ডোমটা বানাতে ষোলো বছর সময় লেগেছিল। এই ডোমটা বানানোর জন্য যে টেকনিকটা ইউজ করা হয়েছিল সেই টেকনিকটা ব্রুনোলেস্কি প্রথমবার সেই সময়ে বানিয়েছিলেন, তো সেই জন্য এটাকে এখনও একটা মাস্টারপিস বলা হয় রেনেসাঁসের সময়কার।
আমরা এখন চলে এসেছি ব্যাসিলিকা সান্তা ক্রচে দেখার জন্য। গতবার আমরা যখন এসেছিলাম দু হাজার উনিশে, তখন আমরা বাইরে থেকে দেখেছিলাম। আমাদের গাইডেড ট্যুরের মধ্যেই এই ট্যুরটা হয়েছিল। আমাদের গাইড আমাদেরকে বলেছিলেন এই ব্যাসিলিকার কি ইম্পর্টেন্স। তো এই ব্যাসিলিকার মধ্যে কিন্তু বড় বড় মানুষজনদের টুম্ব আছে। বড় বড় মানুষজন বলতে Galileo Galilei, Filippo Brunelleschi, Michelangelo, Machiavelli এবং আরও অনেক মানুষের বিদ্বজ্জনের টুম্ব আছে ভেতরে। তো আমরা এখন এই ব্যাসিলিকাটা দেখতে যাব। এই ব্যাসিলিকার জন্য কিন্তু ভেতরে যাওয়ার জন্য টিকিট লাগে, আট ইউরো করে টিকিট। আমরা এখন যাব ভেতরে। আশা করি আপনাদের মনে আছে, যখন দু হাজার উনিশে আমরা গাইডেড ট্যুর করেছিলাম, আমাদের ট্যুরটা কিন্তু এখানেই শেষ হয়েছিল। আর আমরা দেখেছিলাম দান্তে অ্যালিগিয়ারির মূর্তি, এই যে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মূর্তি। দান্তের কিন্তু ফ্লোরেন্সেরই মানুষ ছিলেন, ফ্লোরেন্সেই তার জন্ম হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তাকে Florence থেকে বিতাড়িত করে দেওয়া হয় একটা বিশেষ কারণে। তার কারণ হচ্ছে উনি একটা নভেল লিখেছিলেন, অনেকেই হয়তো আপনারা জানেন, ইনফার্নো, ইনফার্নো যে মুভিটা সেই নামে অনেকেই হয়তো জানেন, ডিভাইন কমেডি নাম এই নোভেলটার। সেই নোভেলটার জন্য কিন্তু তাকে Florence থেকে বিতাড়িত করে দেওয়া হয়। কিন্তু এই ব্যাসিলিকার ভেতরে তার একটা টুম্ব আছে, তার একটা টুম্বের প্রতিকৃতি আছে। আসলে কিন্তু দান্তের যে দেহ সেটা কিন্তু এই ব্যাসিলিকার ভেতরে নেই, অন্য আরেকটি জায়গায় তার দেহ রয়েছে, কিন্তু একটা প্রতিকৃতি টুম এর ভেতরে কিন্তু রয়েছে।
Thank you. হ্যাঁ।
ফিফটিন সেঞ্চুরির এই ক্যাথিড্রালের নির্মাণ কার্যে ছিলেন ফিলিপো ব্রুনোলেস্কি। যদিও এই ক্যাথিড্রালের বিল্ডিং কিন্তু যথেষ্টই সাধারণ।
প্রধান ব্যাসিলিকা ছাড়াও এখানে আরও অনেক কিছু দেখার আছে। আমরা দেখেছিলাম একটি সুন্দর মিউরাল পেন্টিং। আমরা সান্তা ক্রচে ব্যাসিলিকা থেকে বেরোলাম। এবার আমরা চললাম একটা জায়গায় জিলেটো খেতে। এই জিলেটোটা কিন্তু বহু পুরনো, মানে এই যে দোকানটা, হ্যাঁ মানে জিলেটোর দোকানটা বহু পুরনো।
জিলেটোর দোকানটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ না, জিলেটোটা একদম টাটকাই দেবে, কেননা এরা হোমমেড জিলেটো দেয়।
জিলেটো বেশি পুরনো হলে তো আমাদের পেট খারাপ হয়ে যাবে।
তো এই ভিভোলি জিলেটো কিন্তু প্রায় উনিশশো কুড়ি দশক থেকে চলে এসে চলে আসছে আর কি। আর এই Florence ছাড়াও কিন্তু ইউএসএতেও দুটো এদের আউটলেট আছে, তো সেই জন্য আমরা এখন ওটা ট্রাই করতে যাব।
চলে এসছে।
হুম হুম হয়ে গেছে, আসছে,
Thank you.
পেয়ে গেছি। কেমন দেখতে লাগছে সঞ্জরি?
হ্যাঁ খুব ভালো।
ভালো।
আমরা এটা নিলাম একটা ভ্যানিলার সাথে আরো কিছু ক্রাঞ্চ আছে, এটা চকলেট উইথ নাটস, এই দুটো একটা এটা।
হুম হুম হুম
আর শান্ত যেটা নিয়েছে একটা হচ্ছে পিস্তাচিও আর একটা হচ্ছে হ্যাঁ চকলেট উইথ ক্রিম।
হুম ওই চকলেট উইথ ক্রিম। হুম চলবে।
খুব ফেমাস দোকান থেকে এটা নেব।
হ্যাঁ, এবার বাইরে যাই, বাইরে গিয়ে খাই।
বাইরে
কেমন লাগছে সঞ্জরি?
দারুণ দারুণ।
হ্যাঁ
কেউ যদি এখানে আসেন, Florence এ আসেন, অবশ্যই এই দোকান থেকে জেলাটো ট্রাই করবেনই করবেন। আর মিক্স করে ফ্লেভার নেওয়া যায়, এটাও খুবই ভালো, ভীষণই ভালো।
হ্যাঁ
এতদিন মানে তিনবার খেলাম, এই নিয়ে আমাদের থার্ড টাইম জেলাটো, সব থেকে ভালো লেগেছে এটা,
হুম হ্যাঁ, আমরা এখন জেলেতো খেয়ে বেরোলাম, দারুণ লাগলো। সঞ্চারি তো বললোই কীরকম লেগেছে।
ভীষণ ভালো লাগলো, খুবই ভালো লাগলো, মানে ভীষণ এনার্জি পেয়ে গেলাম হাঁটার।
হ্যাঁ হ্যাঁ একদম। আর দুটো ফ্লেভারও আমরা অ্যাড করেছিলাম, তো সেই জন্য আরও ভালো লাগলো।
এই দোকানটায় দুটো থেকে তিনটে ফ্লেভার অ্যাড করা যায়, আর বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম, মানে ওই কাপ সাইজগুলো হয় যেটা আড়াই ইউরো থেকে শুরু হয়, তারপরে তিন, চার, পাঁচ এরকম, আরো আরো বেশিও থাকতে পারে।
হ্যাঁ, হুম হুম পাঁচ ইউরো, হ্যাঁ আরও বেশি ছিল। হ্যাঁ,
একজন তো দেখলাম একটা বিশাল বড় টাবে নিচ্ছে এটা আইসক্রিম বা জেলেটো যাই বলেন।
হুম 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 হুম
তো আমাদের যেটা ছিল সেটা তিন ইউরোর ছিল।
তিন ইউরো।
সব সময় এই দোকানটায় ভিড়, মানে দিনে দুপুরে সন্ধ্যাবেলা সব সময়,
হ্যাঁ, আমরা সকালবেলার দিকে এসেছিলাম তখনও ভিড় ছিল, এখনও সন্ধ্যেবেলাতেও ভিড়।
তখনও ভিড় ছিল। দুপুরবেলা খেলাম তখনও ভিড়, আজকে সন্ধ্যাবেলা এই রাস্তা দিয়ে পাস করছি তখনও ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন আর্নো নদীর ওপর দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ আগেই ছবি তুললাম কয়েকটা। চার বছর আগে এসেছিলাম যখন, তখনও কয়েকটা ছবি তুলেছিলাম ওখানে, আবার সেম জায়গায়।
হ্যাঁ, এই এই একই একই আর্নো নদীর পাশেই ছবি তুলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একদম সেম স্পটটায় পেছনে।
হ্যাঁ,
তো সেই জন্য মনে পড়লো আর কি পুরনো কথাগুলো, পুরনো ছবিগুলো। বেশ ভালো লাগছে। এখন সাতটা সাড়ে সাতটা বাজে, সূর্য এখনো কিন্তু অস্ত যায়নি, বেশ ভালোই রোদ আছে আর কি। আমরা
তার সাথে সাথে যে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, খুব আরাম লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে।
আর তার সাথে সাথে যদি সিনিক বিউটিটা এরকম হয় তাহলে তার কোনো জবাবই নেই।
এখানে অনেকে কায়াক কায়াকিং
কায়াক করে, হ্যাঁ দেখাচ্ছি,
এই যে কত লোকজন।
হ্যাঁ অপূর্ব লাগছে,
আমরা এখন চললাম আমাদের দিনের শেষ যে ডেস্টিনেশন পিয়াৎসালে michelangelo, সেদিকে। আর এখান থেকে পুরো ফ্লোরেন্স শহরটার একটা প্যানোরামিক ভিউ দেখা যায়, যেটা কিন্তু আমরা এখান থেকেই অনেকটা দেখতে পাচ্ছি।
একটু একটু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক যাচ্ছে কিন্তু লাইন দিয়ে।
হ্যাঁ হুম, এবার আরো সামনে গেলে আরো পরিষ্কার দেখতে পারবো। এই জায়গাটা থেকে ফ্লোরেন্স শহরটা খুব সুন্দরভাবে দেখা যায় বলে এটাকে একরকমের টেরেসও বলা যায়। খুব সুন্দর লাগছে ওপর থেকে, আপনাদেরও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে যেন সবই টুরিস্ট চলে এসেছে আজকে এই টাইমটায়, কারণ সানসেটের সময় এই জায়গা থেকে শহরটা দেখতে অপূর্ব লাগে।
হ্যাঁ, ভালো লাগে। আর সব টুরিস্টরা এই সময়ই আসে জেনারেলি।
হ্যাঁ, এই অসাধারণ একটা সন্ধে আমাদের অনেক দিন মনে থাকবে। এত সুন্দর ভিউ পেলাম এই ফ্লোরেন্স শহরের। প্রথম থেকেই আমাদের ফ্লোরেন্স শহর ভীষণ ভালো লাগতো, আমারও আর শান্তময়েরও, সেই জন্যই দ্বিতীয়বার এই শহরে আবার আসা। তো এই শহরের অভিজ্ঞতা এবার আরোই যেন স্পেশাল।
সকালবেলায় একাডেমিয়া গ্যালারিতে দেখলাম David এর মূর্তি, michelangelo র, যেটা মার্বেলের মূর্তি। এখানেও একটা মূর্তি আছে, কেননা এই জায়গাটা michelangelo র নাম অনুসারেই কিন্তু নামকরণ করা হয়েছে। এতক্ষণ আমরা বসেছিলাম ওই দিকটাতে একটা জায়গায় সিঁড়ি মতো করা আছে, সেখানে সমস্ত লোকজনরা বসেছিল। বসে থাকতে থাকতে আমরা সানসেট দেখলাম, পুরো শহরটা দেখা যাচ্ছিল, স্পেশালি যে ক্যাথিড্রালটা, ডোম আর ক্যাথিড্রালটা আমাদের কিন্তু দারুণ লেগেছে, দারুণ। মানে এই সন্ধ্যেটা কিন্তু একদমই ভোলার মতো নয়।
শহরের লাইটও জ্বলতে শুরু করে দিয়েছে, সানসেট যেহেতু হয়ে গিয়েছে।
তো আমরা আমাদের ফ্লোরেন্সের এই জার্নিটা এখানেই শেষ করব, এই পর্বটা এখানেই শেষ করব। পরবর্তী পর্বে আমরা Milan এর উদ্দেশ্যে রওনা দেব আগামীকাল। তো সেইখানে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তাহলে সবাই ভালো থাকবেন।
আজকের পর্বটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের একটা লাইক দিন এই ভিডিওটায়, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ তাহলে আপনারা অনেক অনেক জায়গা, নতুন নতুন জায়গা আপনারা আমাদের সাথেই ঘুরতে পারবেন। পরবর্তী পর্বে আমরা ফ্লোরেন্স থেকে চলে যাব Milan শহরে ফ্লিক্স বাসে চেপে। Milan শহর একটু ঘুরে নেব একটা গাইডেড ট্যুরের মাধ্যমে। দেখা হবে তাহলে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। টাটা।